এটা বেশ পাইরেটস, বেশ সুন্দর দেখতে লাগছে কিন্তু এটা। ওয়াটার পার্কের জন্য 150 টাকা, মানে টোটাল যদি তোমরা পার্কে ভিজিট করো কিংবা ওয়াটার পার্কে যে রাইডগুলো রয়েছে কিংবা ওয়াটার পার্কে যদি তোমরা এনজয় করতে চাও তাহলে কিন্তু 150 টাকা করে পার হেড পড়বে। পার্ক কলকাতার বুকে নানান ওয়াটার পার্ক রয়েছে, কিন্তু সেখানে ভালো মতোই খরচা হয়ে থাকে। তো আমি আজকে যে ওয়াটার পার্কে যাচ্ছি সেটা বেশ বাজেট ফ্রেন্ডলি, আর যারা নিরিবিলি পরিবেশ পছন্দ করে তাদের জন্য একটা যথাযথ ডেস্টিনেশন হতে পারে আজকের এই পার্কটি। দিক থেকেও বেশ জল পড়ছে, বেশ ভালো লাগছে। বেশি সামনে আসিস না, ক্যামেরাটা ভিজে যেতে পারে। ভালো লাগছে? ভালো লাগছে। ঠিক আছে। Hey guys, welcome back to new episode. আজকে ব্লগটা শুরু করছি শিয়ালদা স্টেশন থেকে এবং আজকে আমার গন্তব্য বনগাঁর অগ্নিকন্যা ওয়াটার পার্ক। কলকাতার বুকে নানান ওয়াটার পার্ক রয়েছে, কিন্তু সেখানে ভালো মতোই খরচা হয়ে থাকে। তো আমি আজকে যে ওয়াটার পার্কে যাচ্ছি সেটা বেশ বাজেট ফ্রেন্ডলি, আর যারা নিরিবিলি পরিবেশ পছন্দ করে তাদের জন্য একটা যথাযথ ডেস্টিনেশন হতে পারে আজকের এই পার্কটি। তো আমি আজকে রয়েছি শিয়ালদা স্টেশনে, এখান থেকে বনগাঁ যাবো এবং পার্ক অবধি পৌঁছাবো। কী করে যাচ্ছি প্রত্যেকটা খুঁটিনাটি তথ্য থাকছে আজকের এই ভিডিওতে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলে এলাম এখন শিয়ালদা নর্থ সেকশনে। নর্থ সেকশনের 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে বনগাঁ লোকাল ছাড়ছে, চলে এসছে এখন প্ল্যাটফর্মে বনগাঁ লোকাল। এই ট্রেন ধরেই আমরা যাবো বনগাঁ অবধি। শিয়ালদা থেকে বনগাঁ ডিস্টেন্স হচ্ছে 76 কিলোমিটার এবং মাঝখানে 21খানা স্টেশন পড়বে। ডট 10টা বেজে 8 মিনিটে আমাদের বনগাঁ লোকাল শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে দিল। সময় লাগবে ওই 1 ঘন্টা 55 মিনিট মতো, 21খানা স্টেশন আমরা পেরোবো। তো চলো যাত্রাটা তোমাদের দেখাতে থাকবো কেমন কি যাচ্ছি কীভাবে, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে।
Train দাঁড়ালো বনগাঁ স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে। এবার 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব এই যে ওভারব্রিজ ধরে। আজকে ট্রেনটা প্রায় ওই 3-4 মিনিট মতো লেট, যাই হোক এসে গেছি এখন। কিভাবে এখান থেকে এবার এখান থেকে কিভাবে পার্ক অবধি যাব স্টেপ বাই স্টেপ সব কিছুই দেখাবো, ব্লগে থেকো।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা
এই যে এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোনোর রাস্তা, দেখতেই পাচ্ছ। এই যে সামনেটা অনেক টোটো দাঁড়িয়ে রয়েছে। এইখান থেকে আমাদের টোটো ধরে অগ্নিকন্যা পার্ক অবধি যেতে হবে। স্টেশন থেকে অগ্নিকন্যা পার্ক কিংবা বনগাঁ সেন্ট্রাল পার্কের ডিস্টেন্স হচ্ছে 3.9 কিলোমিটার।
300 টাকা
এখান থেকে বনগাঁ সেন্ট্রাল পার্ক বা অগ্নিকন্যা পার্কে যেতে কত টাকা ভাড়া লাগে?
25 টাকা।
আর সময় কতক্ষণ লাগে দাদা?
ও 20 মিনিট লাগবে।
আচ্ছা, আপনি কি যাবেন?
হ্যাঁ যাবো, লাইনে গাড়ি তো, লাইনে আসবে তারপরে যাবো।
আচ্ছা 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 আচ্ছা, লাইন বাই লাইন চলছে।
লাইন বাই লাইন চলবে।
আর এখান থেকে পেট্রোপল বর্ডার অবধি যেতে কত টাকা ভাড়া লাগে?
50 টাকা।
50 টাকা। তো এখান থেকেই টোটো পাওয়া যাচ্ছে, এই টোটো করে আমরা যেতে পারবো। তাছাড়া এখান থেকে পেট্রোপল বর্ডার কিংবা বাংলাদেশ যে বর্ডার রয়েছে সেই বর্ডারও যাওয়া যায়, যেতে গেলে 50 টাকা ভাড়া লাগে। বনগাঁ স্টেশন থেকে টোটোতে উঠে পড়লাম। টোটোতে জনপ্রতি ভাড়া নিচ্ছে 25 টাকা। আর এখান থেকে মানে বনগাঁ স্টেশন থেকে পার্কের দূরত্ব হচ্ছে 3.9 কিলোমিটার, যেতে সময় লাগবে 20 মিনিট মতো। এই যে টোটো আমাদের ঠিক নামিয়েছে অগ্নিকন্যা পার্ক অথবা বনগাঁ সেন্ট্রাল পার্কের ঠিক সামনেটা। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, আর এখান থেকে প্রবেশ করতে হয়। চলো একে একে সব কিছুই দেখাবো। আচ্ছা, আপনি ভেতর অবধি নিয়ে এলেন 25 টাকা, যদি বাইরের রোডে নামাতেন তাহলে ক টাকা?
20 টাকা।
20 টাকা ভাড়া, তাই তো? এই যে আমাদের টোটোটা একদম ভেতর গেট অবধি নিয়ে এসছে। স্টেশন থেকে গেট অবধি আসতেই 25 টাকার মতো ভাড়া লাগে। আর যদি তোমরা মেন রোডে অর্থাৎ যেখানে সাইনেজটা তোমাদের দেখালাম অত অবধি যদি আসো তাহলে 20 টাকার মতো ভাড়া লাগে। আর আশেপাশে এরকম ছোট্ট কয়েকটা দোকান রয়েছে, আর এই পাশে রয়েছে পার্কিং লট।
তো চলো পার্কের ভেতরে এখন প্রবেশ করব। পার্কের গেটের এন্ট্রেন্সটা কিছুটা এরকম লেখাই রয়েছে অগ্নিকন্যা। এটা হচ্ছে বনগাঁর সেন্ট্রাল পার্ক, এটাকে অগ্নিকন্যা পার্ক বলা হচ্ছে। আর এটা হচ্ছে এখানকার টিকিট কাউন্টার। আর টিকিট কাউন্টারের সামনে কিছু নিয়মাবলী লেখা রয়েছে। এই যে সেন্ট্রাল পার্ক প্রত্যেক সকাল 11টা থেকে কিন্তু 8টা অবধি খোলা থাকে এবং এন্ট্রি ফি এখানে 50 টাকা, ওয়াটার পার্কের জন্য 150 টাকা। মানে টোটাল যদি তোমরা পার্কে ভিজিট করো কিংবা ওয়াটার পার্কে যে রাইডগুলো রয়েছে কিংবা ওয়াটার পার্কে যদি তোমরা এনজয় করতে চাও তাহলে কিন্তু 150 টাকা করে পার হেড পড়বে। এবং আলাদা আলাদা করে এই যে মেরি গো রাউন্ড রয়েছে, 7 ডিজে থিয়েটার রয়েছে, ঠিক আছে, হন্টেড হাউস, নানান ধরনের যে এখানে অ্যাক্টিভিটি রয়েছে তার জন্য আলাদা আলাদা করে কিন্তু টিকিট প্রাইস রয়েছে। আচ্ছা, পার্কের জন্য এন্ট্রি ফির জন্য এখানে টিকিটটা কেটে নিচ্ছি আমরা 50 টাকা করে, দুজনের 100 টাকা। যেহেতু আমের দেবাশিস রয়েছে 50 50 100 টাকা লাগছে। আর ওয়াটার পার্কের জন্য কিন্তু আলাদা করে ভেতরে টিকিট কাটতে হয়। তাছাড়া এই যে তোমাদের রাইডগুলো দেখালাম, এই রাইডের জন্য কিন্তু আলাদা করে টিকিট ভেতরে কাটতে হয়। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা বনগাঁ।
বনগাঁ থেকে, বনগাড়ি। আচ্ছা চলো ভেতরে যাই এখন। এই যে টিকিটটা দেখে যেতে হয়। এখানে টিকিটটা আমরা পাঞ্চিং করে নিলাম। পাঞ্চিং করার পর এরকম কিছুটা এন্ট্রান্স রয়েছে সামনে। এখানে একটা অগ্নি লেখা আছে, I love অগ্নিকন্যা, এবং মা দুর্গার একটা বিশাল বড় মূর্তি রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এদিকে লাইট দিয়ে সাজানো রয়েছে, সন্ধ্যাবেলা বেশ ভালো লাগে দেখতে। আর এটা হচ্ছে মূল প্রবেশদ্বার, সামনেটা খুব সুন্দর করে সাজানো, দুদিকে কামান রাখা রয়েছে যেটা সাজানোর জন্য। আর এখানে বেশ বাবুই পাখির বাসা আর পায়রা লাগিয়েছে, যেটা দেখতে বেশ ভালো লাগছে। সামনে এখানে একটা ফাউন্টেন রয়েছে, জানি না কখন চলে, হয়তো সন্ধ্যাবেলা চলে বোধহয়। আর এই জায়গাটায় জলের মধ্যে অনেক মাছও রয়েছে। এই যে এইভাবে ঘুরে ঘুরে আমাদের যেতে হবে। এবং বাচ্চাদের জন্য অ্যামিউজমেন্ট যে পার্ক, সেই পার্কও কিন্তু এখানে রয়েছে। এখানে এই ছোটো ছোটো, আমি তোমাদের দেখিয়ে দিই একবার, এসছি যখন ডিটেলিংয়ে দেখানোটাই বেটার হবে। এই এই দেখো, এখানে অনেকগুলো বাচ্চাদের জন্য অ্যামিউজমেন্ট পার্ক রয়েছে, যারা এখানে বাচ্চারা এসে খেলাধুলো করতে পারে তার জন্য। এই যে বাচ্চাদের স্লিপ রয়েছে, ওখানে জাম্পিংয়ের জন্য একটা জায়গা রয়েছে। তাছাড়া ওয়ার্কআউট করার জন্য বড়রা এসেও কিন্তু ওয়ার্কআউট করতে পারে, তার জন্য এই যে জায়গাটা তৈরি করা রয়েছে, খুব সুন্দর। আর এই যে ফাউন্টেনটা তোমাদের দেখালাম, এখানে অনেকগুলো মাছ রয়েছে, যেহেতু জলটা ঘোলা হয়ে গেছে তাই মাছগুলো অত ভালো বোঝা যাচ্ছে না। এই দেখো এরকম কিছুটা রয়েছে। যাই হোক, আর এই দিকটাতে রয়েছে মূল যে পার্ক, সেই ভেতরে ঢোকার রাস্তাটা। আর এইখানে কিছুটা দোলনা রয়েছে, এই মেরি ও রাউন্ড টাইপের এই যে দোলনা, এটা এইভাবে রাউন্ড ওয়াইজ ঘোরে, ক্লক ওয়াইজ। চলো আগের দিকে যাই আমরা। সাজানো গোছানো পার্ক, এলে বেশ ভালো লাগবে তোমাদের। এবং জায়গায় জায়গায় নানান লাইট দেওয়া রয়েছে এবং স্পিকারের মাধ্যমে গান বাজছে একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করার জন্য, যেটা বেশ ভালো লাগছে।
আর এদিকে গেম জোন রয়েছে, 3D show যেটা হয়, সরি 7D যে শো হয় তার জন্য একটা এখানে এ রয়েছে, জোন রয়েছে। আর বাচ্চাদের জন্য এইখানে ছোট্ট একটা টয় ট্রেন রয়েছে, খুবই ছোট, একদম ছোট, বাচ্চাদের জন্য বেশ ভালো লাগবে। রাইডগুলো খুব বেশি বড় নয়, ছোট ছোট। ছোট খুদেরা যদি আসে তোমাদের সাথে তারা বেশ এনজয় করতে পারবে। আর এখানে একটা দোলনা রয়েছে এই জায়গাটায়, দেখিয়ে দিই তোমাদের। এই যে জায়গাটা, এই যে দোলনাটা, এই দোলনার জন্য কিন্তু আলাদা করে এখানে টিকিট কাটতে হয়। আর ভেতরে রয়েছে পাখিরালয়, ওইখানে কিন্তু পাখি রয়েছে, নানান পাখি। চলো পাখির জন্য কি টিকিট লাগে একবার জিজ্ঞেস করে নিই। এখানে পাখিরালয় ঢুকতে টিকিট লাগে আলাদা করে? লাগে না তো? তো চলো এই দিকটা তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি, দেখি কেমন কি পাখি রয়েছে। পাখির আওয়াজ শুনতে পাচ্ছি, একে একে তো সবই দেখাবো, তাও একবার তোমাদের দেখিয়ে দিই। বাবা, এটা আবার শিকল দিয়ে খুব সুন্দর করে গেট করা। যাই হোক, ঢুকলাম। এখানে অনেক পাখি রয়েছে, এই তোমার ওই নানান যেগুলো আমরা বাড়িতে পুষে থাকি সেই ধরনেরই পাখি। বাচ্চাদের বেশ ভালো লাগবে এলে। আচ্ছা, এখানে কিছু বিদেশি পাখি রয়েছে, এই যে ডাকছে কিচিরমিচির করে, ভালোই লাগছে। এইখানটা বেশ সুন্দর করে দেখো, দেবাদিদেব মহাদেবের একটা মূর্তি করা রয়েছে। আর এখানটা জল পড়ে, আশা করি উপর থেকে জল পড়ে, ওই যখন ট্যাপ দেওয়া রয়েছে ওখান থেকে জলটা পড়ে। সন্ধেবেলা খুব সুন্দর লাগবে দেখতে। যদি ভেতরের দিকটা ঢুকে, ভেতরে আরও কিছু পাখি রয়েছে এই জায়গাগুলোতে। আচ্ছা, এখানে আবার গিরগিটি রয়েছে, ওই দেখো নড়ছে, দেখতে পাচ্ছি লেজার্ড যাকে বলে, ওই লেজার্ড রয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম বোধহয় এগুলো নকল, কিন্তু পরে বুঝতে পারলাম এগুলো অরিজিনাল। আর এই কেজগুলো সম্ভবত খালি রয়েছে এখন। এখানে সম্ভবত মাছ থাকতো আগে, এখন কিছু নেই। আর এখানে কিছু টার্টেল রয়েছে, এগুলো হচ্ছে সিঙ্গাপুরের টার্টেল। বলে রাখি, যে টার্টেলের গালে এরকম লাল লাল দাগ থাকে সেগুলো সব সিঙ্গাপুরের টার্টেল। ওই পাশে জায়গাগুলো সব খালি রয়েছে। চলো তো বেরিয়ে পড়লাম এখন পাখিরালয় থেকে। মোটামুটি কিছু পাখি রয়েছে এবং কিছুটা খালি রয়েছে, কিছু কিছু কেজ রয়েছে খালি। দেখে যা বোঝা গেল কিছুটা মেনটেন্যান্সের অভাব রয়েছে। আশা করি কিছুদিন পরে আরও উন্নত হবে মেনটেন্যান্স করার পর। আর এদিকটা যদি দেখাই, এখানে স্ট্রাইকিং যে কার যেটা, ওর জন্য ছোটো ছোটো এখানে গাড়িগুলো রয়েছে। এটার জন্য কিন্তু আলাদা করে টিকিট কাটতে হয়, ওই যে ওখানে কাউন্টারটা রয়েছে।
অনেক অ্যাক্টিভিটি রয়েছে এবং ভেতরে ফুড কোর্ট রয়েছে একটা, সেটাও পরে তোমাদের আমি দেখাচ্ছি। এবং এই দিকটা নর্মাল যেটা ড্রাই পার্ক, ড্রাই পার্কে বসার জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে। এই যে ছাওয়া দেওয়া, গাছের চারদিকটা গাছ দিয়ে ঘেরা, খুব সুন্দর। এবং ওইখানটা বেশ একটা ছাউনি টাইপের বানানো, খুব সুন্দর লাগছে যেটা। এই যে এই জায়গাটা একটা ছাউনি টাইপের বানানো রয়েছে, খুব সুন্দর। আর এই জায়গাটা একটা ফাউন্টেন রয়েছে এবং ফাউন্টেনটার আশেপাশে এরকম বসার জায়গা রয়েছে। যে হিপোগুলো বানানো, এগুলো কিন্তু সব বসার সিট। যেহেতু শীতকাল চলে গেছে, গরমকাল প্রায় পড়েই গেছে বলতে গেলে, তাই গাছপালা একটু ফুল গাছ একটু কম দেখতে পাচ্ছি, তাও মোটামুটি পরিচর্যা করে রাখা রয়েছে ফুল গাছগুলো। এবং এখানে একটা কৃষ্ণের মূর্তি দেখতে পাচ্ছি, দেবদেবী দিয়েও সাজানো রয়েছে পার্কটা, যেটা দেখে বেশ ভালো লাগলো। এবং এখানে কিছু গোলাপ ফুলেরও গাছ রয়েছে এবং বাচ্চাদের জন্য এখানে একটা দোলনা রয়েছে, এখানে সবাই বুঝতে পারবে যেহেতু দোলনাটা সেইভাবেই তৈরি করা। এই যে ভালো লাগছে, ভালো লাগছে।
বলো, ভালো লাগছে? কে
নাম কি তোমার?
বলো,
<laughs> লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছে।
কোথা থেকে এসেছেন আপনি?
আমরা পোতাপাড়া থেকে এসেছি।
ওটা কোথায়?
ওটা আমাদের গাইঘাটা থানা, ওইদিকে পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বনগাঁ আমাদের মহকুমা, লোকাল আশেপাশে আমাদের, এই বেশি দূর না, 20 মিনিটের রাস্তা।
আচ্ছা আচ্ছা, মানে এই লোকাল আশেপাশে। আচ্ছা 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 আচ্ছা, প্রায় কি আসা হয়?
প্রায় আসা হয় না, আমরাই প্রথমে এসেছি।
প্রথম এলেন, কেমন লাগছে জায়গাটা?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, সামনেই তো রয়েছে ওয়াটার পার্ক। হ্যাঁ,
ওয়াটার পার্কে আমার মেয়ে আর আমার বর গেছে, আমি হাজব্যান্ড গেছে, আমি আর ছোটো মেয়ে হ্যাঁ বাইরে ঘুরে ঘুরছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাজব্যান্ড গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, এনজয় করুন, ভালো থাকুন।
হ্যাঁ হ্যাঁ, আপনি ভালো থাকুন।
আর এই আশেপাশে এরকম বাগান টাইপস করানো, আর দেখতে পাচ্ছ গাছপালা রয়েছে এবং জায়গায় জায়গায় কিন্তু এরকম খুব সুন্দর করে বসার যে জায়গাগুলো সেগুলো তৈরি করা, বেশ ভালো লাগছে। এবং পুরো জায়গাটা এই যে রাস্তাটা রয়েছে, রাস্তাটা পুরো এরকম সেট দিয়ে তৈরি করা। এই বাচ্চাদের অ্যামিউজমেন্ট পার্কটা রয়েছে, তার পাশেই রয়েছে 70 থিয়েটারটা, আর তার ঠিক পাশেই রয়েছে এই ফ্রি ফল। এটা কিন্তু এখন যেহেতু এখন দুপুরবেলা রোদ্দুর রয়েছে তাই এখন বন্ধ রয়েছে, তাছাড়া কিন্তু এটা চলে। এটা সেই নিকো পার্কে যেমন আমরা দেখে থাকি সেই ধরনের কিছুটা রাইড। আর এটা ভেতরে রয়েছে অপারেট করার জন্য জিনিস। আর এইখানে রয়েছে মেন যে রাইডটা, এখন যেহেতু ভর দুপুর তাই কোনো রাইডের জন্য কেউ আসেনি। বিকেলবেলার দিকে এই রাইডগুলো চলে থাকে। আর এই রাইডটা করতে গেলে সম্ভবত 40 টাকা করে পার হেড করে টিকিট প্রাইস লাগে। আর আগের দিকটা রয়েছে এরকম কিছুটা সাজানো গোছানো পার্ক, যেখানে ডাইনোসরগুলো রাখা রয়েছে এবং ছোটো ছোটো ঘাসের হাতি বানানো রয়েছে এবং জায়গায় জায়গায় এরকম আধ্যাত্মিক কিছু মূর্তি আমরা দেখতে পাচ্ছি এই পার্কের মধ্যে, যেটা একদম অকল্পনীয়। আর এখানে বসার জন্য খুব সুন্দর করে মাঝখানে মাঝখানে এরকম শেড তৈরি করা রয়েছে, যারা ভিজিটাররা আসে এখানে এসে ভালো মতো যাতে বসতে পারে তার জন্য। এবং ফ্যানেরও ব্যবস্থা রয়েছে এবং সাউন্ড সিস্টেমও রয়েছে দেখতে পাচ্ছি।
প্রত্যেকটা বাগানেই কিন্তু এরকম গাছপালা এবং ছোট ছোট স্ট্যাচু দিয়ে সাজানো গোছানো, বেশ ভালো দেখতে, যেটা বেশ ভালো দেখতে লাগছে। আর এইখানে একটা সেলফি জোন রয়েছে, দেখতেই পাচ্ছ, প্লাস্টিকের গোলাপ দিয়ে খুব সুন্দর করে সাজানো the selfie zone. আর ওই দিকটা রয়েছে মেনলি ওয়াটার পার্কটা, চলো তোমাদের দেখাই। এবং এই জায়গাটা হচ্ছে ফুড কোর্ট, একবার তোমাদের দেখিয়ে দিই। এই যে ফুড কোর্ট। এই পার্কে কিন্তু বাইরে থেকে যে কোনো খাবার নিয়ে এসে তোমরা খেতে পারবে না, এই পার্কে বাইরের খাবার অ্যালাউ নেই। তোমরা ভেতরে যে ফুড কোর্ট রয়েছে এই ফুড কোর্ট থেকে তোমাদের খাবার কিনে খেতে হবে। ফুড কোর্টে অনেক কিছুই পাওয়া যায়। এই যে এইখানটা দেখাচ্ছি তোমাদের, বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে। এই যে আচ্ছা, এখানে কি কি পাওয়া যায় তার একটা চার্ট দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ, এবং প্রাইস সমেত কিন্তু দেওয়া রয়েছে। তোমরা চাইলে একবার ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। তো চলো আগের দিকে যাই। আর এখানে আইসক্রিমের দোকান রয়েছে, কোল্ড ড্রিঙ্কসের দোকান রয়েছে, তাছাড়া চিপস, জলের বোতল তোমরা এই ভেতরেই পেয়ে যাবে। আর এই যে এটাই হচ্ছে এখানকার ওয়াটার পার্ক। এই যে ওয়াটার পার্কে যাওয়ার জন্য এখানে কাউন্টার রয়েছে, এখান থেকে 150 টাকা করে টিকিট লাগলো, পার হেড 150 টাকা। যেহেতু আমরা দুজন রয়েছি, দুজনের 300 টাকা। আর যেহেতু আমরা কস্টিউম নিয়ে আসিনি, কস্টিউমের জন্য আলাদা 50 টাকা লেগেছে। ভেতরে গান বাজছে যেহেতু, জানি না কপিরাইট আসবে কিনা। এই যে ভেতরটা কিছুটা এরকম। এখানে ডান্সের জন্য একটা ফোয়ারা চলছে, খুব সুন্দর। আর এটা হচ্ছে মেনলি ওয়াটার পার্ক। ওয়াটার পার্কের জলটা খুব একটা পরিষ্কার নয়, মোটামুটি। চলো আগে চেঞ্জিং রুমে যাই এবং চেঞ্জ করে আসি।
এখন একটা বাজে মার্চের, আজকে মার্চের 2 তারিখ, প্রায় গরম পড়েই গেছে বলতে গেলে। তো এই হালকা হালকা গরমের মধ্যে এখন ওয়াটার পার্কের মজাটা নেব। আর এখানে সামনে রয়েছে চেঞ্জিং রুম, এখান থেকে চেঞ্জিং করবো। এবং আমরা যেহেতু 20 টাকা দিয়ে একটা লকার ভাড়া নিয়েছি, আমাদের যত যাবতীয় জিনিস আছে অর্থাৎ এই ব্যাগগুলো আর যা যা রয়েছে সব কিছু যেগুলো আমরা ইউজ করছি না সেগুলো সব আমরা রেখে দেবো ওই লকারের মধ্যে। এই যে লকারের টিকিট 20 টাকা।
নামটা বলুন।
Rahul Dalapati.
Rahul
Dalapati, দলপতি।
বুঝতে পেরেছি।
তো গাইস এখান থেকে যে কস্টিউমটা দিয়েছিল ওই কস্টিউম পরে এখন বেরিয়ে পড়েছে। আর লেখা রয়েছে অগ্নিকন্যা, অগ্নিকন্যা ওয়াটার পার্ক। তো এই কস্টিউম পরে এখন নামবো প্রত্যেকটা ওয়াটার পার্কে। এই যে রয়েছে প্রত্যেকটা রাইড, এদিকে এদিকে একটা রয়েছে এবং ওই দিকে দুখানা রয়েছে, এবং এখানে ডান্সিংও হচ্ছে। চলো সবই দেখবো। আর এখানে একটা বোর্ডও রাখা রয়েছে। এটা বেশ পাইরেটস, বেশ সুন্দর দেখতে লাগছে কিন্তু এটা। যেহেতু ক্যামেরাটা ওয়াটারপ্রুফ নয় তাই ক্যামেরা নিয়ে নামছি না। আচ্ছা এই যে এই দেখতে পাচ্ছি এখানে স্লিপের ব্যবস্থা রয়েছে, আর তার পাশে একটা ছোট্ট একটা টাট্টু ঘোড়া রয়েছে, টাট্টু ঘোড়া। ওই দেখো এতটাই ল্যাথখোড় এখন শুয়ে পড়েছে। যাই হোক আমরা এখন রাইডে মজা নেবো, যাই উপর দিকটা যাই। এখন এসে পড়েছি জলে, কিন্তু জলটা বেশ ঠান্ডা। এদিক থেকেও বেশ জল পড়ছে, বেশ ভালো লাগে। বেশি সামনে আসিস না, ক্যামেরাটা ভিজে যেতে পারে। জলটা বেশ ঠান্ডা, জলটা বেশ ঠান্ডা।
কেমন লাগছে একবার দেখো শুধু উপর থেকে।
ও ভাই, জল সেই মারাত্মক লেভেলে ঠান্ডা।
কেমন লাগলো বল?
ঠিক আছে, একটু স্লিপারি কম আছে, আদারওয়াইজ ঠিক আছে। জলটা খুব ঠান্ডা, খুব ঠান্ডা।
এই দেখো এরাও নামছে আস্তে আস্তে।
স্লিপটা একটু স্লিপারি কম রয়েছে, তাছাড়া জলটা বেশ ঠান্ডা। বাচ্চারাও কিন্তু মজা করছে, যেহেতু ওয়াটার লেভেলটা কম রয়েছে, বাচ্চারাও বেশ মজা করছে। আর এই পাশটা বেশ সুইমিং পুলের মতো, জলের ওয়াটার লেভেলটা অনেকটাই রয়েছে। এই যে আমার কোমর অবধি জল, জলটা মোটামুটি পরিষ্কারই রয়েছে, খারাপ নয়। আমার কোমর অবধি জল রয়েছে। একটা ছোট্ট বোট রয়েছে, জানি না বোটে কে চড়ে, যাই হোক। আরও ছয়টা ছয়টা আরও কয়েকটা এরকম ছোটো ছোটো রাউন্ড শেপের রাইড রয়েছে। ওইদিকে যে রাইডটা ছিল ওই রাইড থেকে চলে এলাম এখন এদিকটাতে। এই ওয়েভটা এখন চালু হবে এবং চারদিকে এত মিউজিক বাজে, জানি না কতটা কি সাউন্ড তোমাদের জন্য রাখতে পারবো, কতটা ইনফরমেশন রাখতে পারবো। প্রচুর পরিমাণ এখানে হিন্দি গান বাজছে, নন স্টপ একদম ব্যাক টু ব্যাক গান বাজছে, জানি না কতটা কি রেকর্ড করতে পারছি। তো এখন এইখান থেকে ওয়েভটা চালু হবে, এটা মেনলি ওয়েভের জন্য। আর যেমনটা বললাম, এখানে জলটা কিন্তু আগের যে ওখানে ওয়াটার স্পোর্টটা ছিল, মানে যে ওয়াটার পার্কটা, সেখানে থেকে কিন্তু জলটা হালকা একটু ঘোলাটে টাইপের। দেখে মনে হচ্ছে না এটা পুলের জল নয়, এটা পুকুরের জল। এই কাকা কিন্তু বিন্দাস আছে। কেমন লাগছে কাকা?
হ্যাঁ হ্যাঁ, এটা খারাপ লাগে না, এটা খারাপ লাগে না, মোটামুটি ঠিক আছে।
কেমন লাগছে? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঢেউ তো পাচ্ছি এখানে, কিন্তু লবণ নেই,
হ্যাঁ, লবণ ছাড়া ঢেউ।
লবণ ছাড়া ঢেউ,
হ্যাঁ ভালো লাগছে, অনেকটা ছোটোখাটো ঢেউ রয়েছে বকখালির মতো, শুধু লবণ ছাড়া।
লবণ ছাড়া ঢেউ।
খারাপ লাগছে না, ভালোই লাগছে।
আর জায়গা থাকবে না।
বাচ্চারা বেশ এনজয় করছে। এই ওয়াটার পার্কে তিনখানা সেকশন রয়েছে, তিনখানা সেকশানে কেমন কি এক্সপিরিয়েন্স সেটা তোমাদের সাথে শেয়ার করলাম এবং অনেকক্ষণ জলে দাপাদাপি হয়েছে। এবার যাচ্ছি চেঞ্জিং করে নিতে। চেঞ্জিং করে আমরা যে জামা কাপড় পরে এসেছিলাম সেই জামা কাপড়গুলো পরে নেবো এবং টয়লেটও পেয়েছে। ওই পাশে রয়েছে টয়লেট, দেখতে পাচ্ছ জেন্টস এবং লেডিস দুটো টয়লেট রয়েছে এবং এটা চেঞ্জিং সেকশন যেখান থেকে আমরা চেঞ্জ করেছিলাম। তো চেঞ্জ করে আবার বাইরের দিকটা যাবো আর বাকি যে জিনিসগুলো রয়েছে সেগুলো তোমার সাথে শেয়ার করার চেষ্টা করবো। চলো চেঞ্জ করে নিই। আর এই এন্ট্রান্স থেকে ঢুকলে এই যে ফাউন্টেনটা ছিল, ফাউন্টেন তোমাদের দেখিয়েছি, আর ওই পাশটা রয়েছে ওয়াটার পার্কটা, সেটাও তোমাদের দেখিয়েছি। দেখানোর পর এই ঠিক গেটের সামনেটা ডান হাতেই রয়েছে এখানে কয়েকটা ডগের কেজ, অনেকগুলো ডগ রয়েছে এখানে। এই আবার চুপচাপ আছে। একটু আগে এদের খাবার দেওয়া হয়েছে, চিকেন রাইস। ও শুনছে। যাক, ওভারঅল পুরো পার্ক ঘুরে কিন্তু মোটামুটি বেশ ভালোই লাগলো। আশা করি তোমাদেরও দেখে ভালো লেগেছে। তো গাইস আমরা তো টোটো করে এলাম। তোমরা যদি কলকাতা থেকে চার চাকা কিংবা বাইক যদি নিয়ে আসো তাহলে পার্কিংয়ের যে ব্যবস্থাটা, হ্যাঁ পার্কিং করতে চাইলে এখানে পার্কিং লট রয়েছে, দেখতে পাচ্ছ চার চাকা রাখা রয়েছে। তাছাড়া এই পাশটাতে রয়েছে বাইকের সেকশন, এখানে বাইকগুলো রাখা যায়। তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে এখানে অনেকগুলো বাইক রাখা রয়েছে, এখানে কেমন কি ভাড়া লাগে সেগুলো তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। বাইকের জন্য এখানে 10 টাকা, টোটোর জন্য 20 টাকা, অটোর জন্য 20 টাকা এবং প্রাইভেট মিনস প্রাইভেট কার যদি তোমরা রাখতে চাও তাহলে 40 টাকা ভাড়া লাগে, 50 টাকা ভাড়া লাগে। আর তাছাড়া যদি বাস রাখতে চাও, অনেকে কলকাতা থেকে বাস নিয়ে আসেন, অর্থাৎ অনেক ট্যুরিস্ট নিয়ে আসেন, সেরকম যদি বাস থাকে তো বাসের জন্য 100 টাকা ভাড়া লাগে, ছোটো বাসের ক্ষেত্রে 100 এবং বড় বাসের ক্ষেত্রে কিন্তু 150 টাকা চার্জেস এখানে লাগে।
তো গাইস আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের অগ্নিকন্যা ওয়াটার পার্ক অর্থাৎ বনগাঁ সেন্ট্রাল পার্ক ঘুরিয়ে দেখালাম এবং এখানে ওয়াটার যে অ্যাক্টিভিটি রয়েছে সেগুলো করে দেখালাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো কেমন কি অ্যাক্টিভিটি রয়েছে এবং কেমন কি খরচা পড়ে। তো আশা করি আজকে ভিডিও তোমাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করো, তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোথা থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর এই ধরনের কন্টেন্ট কিংবা এই ধরনের ভিডিও যদি দেখতে চাও তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো দেখাবে এই ধরনের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে ইন্টারেস্টিং কোনো কন্টেন্ট নিয়ে। Till then bye bye, take care, have a nice day, bye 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 bye.